একটা লোক ছিল একেবারে নিরেট মূর্খ, লেখাপড়া জানে না, দস্তখত জানে না। তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিয়েছে। ছেলে অত্যন্ত মেধাবী ছিল। 10 বছর লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলুন তো এই ছেলের রোল নম্বর কত হবে? 1। বাপ শিক্ষিত না মূর্খ? সে কিন্তু রোল নম্বর 1 হইলে নম্বর বেশি পায় না রোল নম্বর 10 হইলে নম্বর বেশি পায়, এত কথা বুঝে না, শুধু বুঝে 1 থেকে 10 বেশি। তাই ফল ঘোষণার পর মূর্খ বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, পরীক্ষাতে দিছিলা পাশ করছ? ছেলে বলে পাশ করছি। কত নম্বরে? কয় 1 নম্বরে। বাপে কয় সর্বনাশ করছে। কয় কি সর্বনাশ করছি? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বরে পাশ করলি কেন? ওই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 10 নম্বরে পাশ করলে বেশি নম্বর পায় পরীক্ষায়, না 1 নম্বরে পাশ করলে বেশি নম্বর পায়, ঠিক তেমনি ভাবে এই সমাজের কিছু শিক্ষিত গোয়ারেও বুঝে না 3 খরচ হলা 2 অংশ পাইলে বেশি পায়, না নাই খরচ হলা 1 অংশ পাইলে বেশি পায়। ওইটা হইল অশিক্ষিত গোয়ার, আর এইগুলি হইল শিক্ষিত গোয়ার। আরে বেটা, যেটা বুঝস না সেটা নিয়ে নাক গলাস কেন? নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে যাস কেন? দুঃখিত, আমি এর বেশি উদাহরণ দেওয়ার মতো সময় আমার হাতে নেই। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কিছু জ্ঞান পাপী মুসলমান আছে, এদের কাজেই শুধু কোরআনের বিভিন্ন বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করানো। অথচ রসুল বলে দিয়েছেন যে 6 কথা বিশ্বাস করার নাম ইমান, এর মধ্যে 3 নম্বর কথা কোরআন বিশ্বাস করার নাম ইমান। ওইখানে ছিল আমাদের আলোচনা। 1 নম্বরে আল্লাহ বিশ্বাস করি, 2 নম্বরে ফিরিস্তা বিশ্বাস করি, 3 নম্বরে কোরআনের কথা আমার যুক্তি মতে হলে বিশ্বাস করি, এর নাম ইমান। না শর্তহীনভাবে কোরআন বিশ্বাস করি? এই কথাটা সর্বস্তরের মুসলমানের জীবনভর মনে রাখা দরকার যে কোরআনের সকল কথা আমি শর্তহীনভাবে বিশ্বাস করি। কোরআনের বিধানের যুক্তি আমার মাথায় আসুক বা না আসুক, আল্লাহ যুক্তি কম বুঝেন না আমার থেকে।
জিবরিলের এই প্রশ্নের জবাব, ঈমান কাকে বলে, এর জবাবে রাসূল বলে দিলেন ঈমানের এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। তাই ঈমানের ছয়টা মূল কথা রাসূল বলে দিলেন। এই ছয়টা মূল কথার সাথে আরো কিছু আনুষঙ্গিক কথা আছে, সেগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটা শাস্ত্রে বিন্যস্ত করেছে। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে আকাইদ বলা হয়। সারমর্ম হল, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। আলেমদের তো জানাই আছে, ছাত্ররা সহজেই বুঝবে। আপনারা যারা আরবি শব্দগুলি বুঝেন না, দয়া করে শব্দটা মনে রাখুন, একটু পরে বুঝবেন। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ, এই দুইটা আরবি শব্দ মনে রাখুন, ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল 2 নম্বর প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? এই প্রশ্নের জবাবে রাসূল ইসলামের পাঁচটা মূল কথা বলে দিয়েছে। কলেমা ঘোষণা করা, নামাজ কায়েম করা, রমজানের রোজা রাখা, ধনী হলে যাকাত দেওয়া, সামর্থ্যবান হলে হজ করা। এই পাঁচটা হইল ইসলামের মূল কথা। এর সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা ফন্নে মুদাব্বান করেছেন, আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। মেহেরবানি করে এই আরবি শব্দগুলি মনে রাখুন, আমি একটু পরে ডেফিনেশন বলে দেব, সংজ্ঞা বলে দেব ইনশাআল্লাহ। এবার জিবরিল 3 নম্বর প্রশ্ন করলেন, মাল ইহসান, আল্লাহর নির্বেজাল গুলামি কোনটা? আপনারা কি আল্লাহর গোলাম হতে চান? বেজাল গোলাম না নির্বেজাল? নির্বেজাল। আমি দুঃখিত, আল্লাহর গোলামি বেজাল কিভাবে হয়, আল্লাহর গোলামি নির্বেজাল কিভাবে হয়, এটা একটা স্বতন্ত্র আলোচ্য বিষয়, আমি সেই দিকে আজকে যেতে পারবো না। শুধু আমরা শব্দ দুইটা বুঝি আর না বুঝি মনে রাখি, আমরা সবাই আল্লাহর গোলাম, কিন্তু আমরা আল্লাহর বেজাল গোলাম হতে চাই না, আমরা চাই আল্লাহর নির্বেজাল গোলাম হতে। এটাই জিবরিল রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নির্বেজাল গোলামি কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্বেজাল গোলামির দুইটা মূল কথা বললেন। একটা হলো আল্লাহ সর্বদাই তোমার সামনে আছেন, একটা হলো তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো।
ইমানের নির্বেজাল, আল্লাহর নির্বেজাল গোলামির এই মূল কথা দুইটা। আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি। কতক্ষণ? সর্বক্ষণ। কতক্ষণ? সর্বক্ষণ। এই বিশ্বাস তো আমরা সবাই করি না? শুধু বিশ্বাস করলে গোলামি নির্বেজাল হবে না। বিশ্বাস তো সব মুসলমানই করে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি সর্বক্ষণ। কিন্তু বলুন তো, আল্লাহকে হাজির নাজির বিশ্বাস করার পরও আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কেউ কোনো দুর্নীতি করে কিনা? তা আল্লাহ তুমি আল্লাহর সামনে এত বিশ্বাস করো, কোন সাহসে দুর্নীতি করো? সবচেয়ে বড় মজার ব্যাপার হইল, বেশি বেশি দুর্নীতি যারা করে এরাই সমাজে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে। ঘটনাটা কি? দুর্নীতিবাদেরা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ শব্দ উচ্চারণ করে কেন? এটা একটা চোরের অপকৌশল। দুর্নীতিবাদেরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সরলতার কারণে না, একটা চোরের অপকৌশল, একটা চোরের অপকৌশল। ওইটা বোঝার জন্য আর একটা গল্প বলি শুনি। এক দেশ এক কুখ্যাত চোর আছিল, চোরের নাম ছিল কালু মিয়া। কিন্তু তার জ্বালায় সরকারেরও শান্তি নাই, পাবলিকেরও শান্তি নাই। শত শত মামলা আছে থানায় তার বিরুদ্ধে। এই জন্য লোকে তারা কালু মিয়া কয় না, কয় কাল্লা চোরা। কি কয়? কাল্লা চোরা। কাল্লা চোরা বাজারে গেছে, গিয়া দেখে এক ব্যক্তি সারাদিন বেচা কিনা করিয়া ক্যাশের টাকা গোনে। চোরার লেগে গেল লুপ। দোকানদারকে বলে, এই মিয়া বাজারে বসে টাকা গোনো, কাল্লা চোরা দেখলে তো নিয়ে যাবে। সে নিজেই কয়। দোকানদার তো আর কাল্লা চোরার নাম জানে, মুখ তো আর চিনে না। দোকানদার সরল মনে জিজ্ঞেস করে, কাল্লা চোরা মানুষের টাকা চুরি করে নিয়ে যায়, আমার সামনের টাকা চুরে কেমনে নেবে? কাল্লা চোরা বলে, তোমার সামান থেকেও কাল্লা চোরা টাকা নিতে পারে, তুমি কেমনে নিবে যদি বুঝতে চাও আমি তোমাকে বুঝাতে পারবো। দোকানদার বলে, বুঝাও তো। যেই বলল বুঝাও তো, সাথে সাথে দোকানদারের কাছে বসে গেল। বসে গিয়ে বলে, এভাবে তোমার কাছে বসবে। তারপরে তার সামান থেকে টাকাগুলি নিয়ে নিজের পকেটে ঢুকায় আর কয়, তোমার টাকা এইভাবে নিজের পকেটে ঢুকাবে? সবগুলি টাকা সবগুলি পকেটে ঢুকাইয়া দাঁড়ায় কয়, এইভাবে তোমার টাকাগুলি তার পকেটে নিয়ে দাঁড়াবে। এরপরে দিল দৌড় আর কয়, এইভাবে দৌড় দিবে। এবার দোকানদারের খবর হইছে কিনা? এবার দোকানদার চেঁচামেচি শুরু করছে, কাল্লাচুরা টাকা নিয়ে গেল, কাল্লাচুরা টাকা নিয়ে গেল। দোকানদারের চেঁচামেচিতে বাজারের মানুষ ভিড় হয়ে গেল, আর কাল্লাচুরা ভিড়ের ভিতরে পড়ে গেল, রক্ষা পাইল।
না ফেসে গেল? ফেসে গেল। বেকায়দায় ফিরে কাল্লচোরা আকাশ পাটা চিৎকার দিয়া বলতে লাগলো, কাল্লচোরা টাকা নিয়ে গেল, কাল্লচোরা টাকা নিয়ে গেল। গল্পটা বুঝে থাকলে বলুন তো, কাল্লচোরা কেন বলে কাল্লচোরা টাকা নিয়ে গেল? বাজারের মানুষ যেন না বুঝে হেই কাল্লচোরা। ঠিক তেমনি ভাবে দুর্নীতির বাজারা কেন বলে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, সমাজের লোকেরা যেন না বুঝে এরাই দুর্নীতিবাজ। সুতরাং যখনই দেখবেন কোন দুর্নীতিবাজের মুখে বলে দুর্নীতির বিরুদ্ধে জাহাদ, বুঝবেন এটা কাল্লাচুরার পলিসি। এমন পলিসি চালু আছে কিনা আপনাদের দেশে? এবার বলুন, বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, দুর্নীতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, জালিয়াতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, সুদ কোন সাহসে খায়? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, ঘুষ কোন সাহসে খায়? একমাত্র কারণ তার বিশ্বাস জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। বলুন, বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? ঘুমন্ত। আপনার দেওয়াল ঘেরা বাড়ি, রাত্রে যেন চোর ঢুকতে না পারে সেজন্য আপনার বাড়ির গেইটে বেতনভোগী কর্মচারী দারোয়ান বসিয়ে রাখলেন, চোর ঢুকতে পারবে? পারবে? পারবে না। কিন্তু চোর যদি আপনার বাড়ির গেইটে সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, এবার বলুন চোর ঢুকতে পারবে কিনা? কেন পাহারাদার আছে, চোর ঢুকবে কেন কিভাবে? পাহারাদার জাগ্রত নয়, পাহারাদার ঘুমন্ত। যেমন ভাবে আপনার বাড়ির গেইটের পাহারাদার চোর, পাহারাদার ঘুমন্ত থাকলে চোর ঢুকতে কোনো অসুবিধা নেই। ঠিক তেমনি ভাবে মুসলমানের অন্তরে আল্লাহ আমাকে দেখছেন, এই বিশ্বাস ঘুমন্ত থাকলে এই মুসলমানের চোর হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমানের ডাকাত হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমান সন্ত্রাসী হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমান খুন।